আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে সবসময় চেষ্টা করি আপনাদের জন্য মজার এবং দারুণ কিছু রেসিপি শেয়ার করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি খুবই সহজ এবং পারফেক্ট একটা রেসিপি নিয়ে। টক দই তৈরি করতে গেলে আমাদের অনেকেরই একটা অবজেকশন থাকে, সেটা হলো পারফেক্টলি হচ্ছে না। আসলে কিছু টিপস ফলো করলে আপনিও কিন্তু পারফেক্ট টক দই ঘরেই তৈরি করে নিতে পারেন। আমরা এই টক দই যেটা দোকান থেকে কিনে নিয়ে আসি যেই দামে, সেটা কিন্তু একই দামে আমরা ঘরে ডাবলভাবে তৈরি করে নিতে পারি, ডাবল করে। কারণ টক দই তৈরি করা কিন্তু তেমন কোনো কঠিন ব্যাপার না, খুবই কিছু সিম্পল জিনিস যদি আপনি ফলো করেন ঘরে কিন্তু টক দই তৈরি করে নিতে পারেন। আর এই টক দই তৈরি করে নিলে আমাদের কিন্তু অনেক রেসিপিতে কিন্তু এই টক দইয়ের প্রয়োজন হয়, বা শরবতে বা খাবারের ডায়েট কন্ট্রোল যারা করেন তারা রেগুলার যারা টক দই খান তারা বাইরে থেকে না কিনে আসলে নিজে যদি স্বাস্থ্যসম্মত ঘরেই পারফেক্ট টক দই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্যই অনেক ভালো। কারণ বাইরে যে টক দইগুলো আপনি কিনেন সেটা কতটা স্বাস্থ্যসম্মত সেটা কিন্তু আমরা জানি না, তবে ঘরে তৈরি করে নিতে পারলে সেটা আমাদের একদম হাতে বুঝে নিতে পারি যে এটা আসলে কতটা সলিড। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই পারফেক্ট টক দই। টক দই তৈরি করার জন্য প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে প্রথমে আমি দিয়েছি এক লিটার দুধ। আমি এখানে গরুর যেই সলিড যে দুধটা সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে প্যাকেট দুধ যেটা ফুল মিল্ক আছে সেটা কিন্তু ইউজ করবেন। আর এই টক টক দই তৈরি করার জন্য অবশ্যই দুধটাকে প্রথমে একটু হালকা জাল দিয়ে নিতে হবে, মানে একটু ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু টক দইটা খুব ভালোভাবে পারফেক্টলি হয়। আর যখনই আপনি হালকা গরম করে এটা টক দই যদি তৈরি করতে যান তাহলে কিন্তু এই টক দইটা কখনোই পারফেক্টলি হবে না। এখন আমি টক দইটাকে ভালোভাবে কিছুক্ষণ জাল দিয়ে নিব। প্রথমে বলক আসার জন্য অপেক্ষা করছি। দেখুন অলরেডি কিন্তু বলক চলে এসেছে। আর এখন আমি এটাকে আরও পাঁচ ছ মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে নেব, তাতে আমার দুধের ঘনত্বটা একটু বেড়ে যাবে, তাতে কিন্তু টক দইটা বানাতে খুব ভালো হয়। তাই চেষ্টা করবেন দুধটাকে হালকা একটু ঘন করে নেওয়ার জন্য। এখন অনবরত জাল দিতে থাকবো। আর যখন একটু ঘন হয়ে এসেছে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা এক প্রায় এক লিটার দুধ, এক লিটার থেকে আমি এখানে তিন পোয়ার মতো করে নিয়েছি। করে ঘন করে এখন নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, কিন্তু একদম পারফেক্টলি ঠান্ডা করা যাবে না, একটু হালকা কুসুম কুসুম গরম থাকতে হবে, যেটা আপনি আঙুলে সইতে পারবেন ঠিক এরকম একটু গরম নিতে হবে। আমার আঙুলটা আমি সইতে পারছি ঠিক ততটুকু গরম কিন্তু আমি এখানে রেখে দিলাম। আর এটা আমি দুধটাকে এক সাইড করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। এই টক দইটা কিন্তু আমার ঘরে তৈরি করা। যথাযথ আমি একদিন টক দই কিনেছিলাম, তারপর আর টক দই আমাকে কিনতে হয়নি।
তারপর থেকেই আমি ঘরেই তৈরি করছি, কারণ টক দইটা কিনে আনার পর আমি কিছুটা পরিমাণ টক দই রেখে দিয়েছিলাম, আর সেই টক দইটা দিয়েই আমি সবসময় টক দই বানাতে থাকি। আপনারা চাইলে কিন্তু এই দইটা দিয়ে মিষ্টি দইও তৈরি করতে পারবেন। এখন ভালোভাবে এখানে প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো টক দই আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। সবসময় যখনই আপনার কাছে দু তিন টেবিল চামচের মতো টক দই থেকে যাবে তখনই আপনি চাইলে এই টক দইটা তৈরি করে ফেলবেন, তাহলে আপনাকে আর বাইরে থেকে আসলে এই টক দইটা কিনে আনতে হবে না। এখন আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে এই যে দুধটা রেখে দিয়েছিলাম, এই দুধটা কিন্তু এখনও গরম আছে, তাই সমস্যা নেই। আর আপনারা কখনোই কিন্তু এটা একদম ঠান্ডা করতে যাবেন না, কিছুটা গরম থাকা অবস্থায় এই টক দইটা দিয়ে একদম মিশিয়ে দিবেন। এখন এই টক দইটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই টক দইটা কিন্তু এই দই পাতার বীজের যে কাজটা সেটা কিন্তু করবে। এখন ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি যে টক দই সবসময় পাততাম সেই পাত্রটার মধ্যেই আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছুর মধ্যে, প্লাস্টিক, কাচের বা মাটির যে কোনো জারের মধ্যে আপনারা এভাবে টক দইটা বসিয়ে নিতে পারেন। এখন এই দুধটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ঢাকনাটায় ঢেকে দিব। দুধটা কিন্তু এখনও হালকা গরম আছে, আপনারা অবশ্যই এটার দিকে খেয়াল রাখবেন দুধটা যেন হালকা গরম থাকে। এখন আমি আরেকটু যেই দুধটুকু রয়ে গেছে সেই দুধটুকু দিয়েও কিন্তু একইভাবে আরেকটি পাত্রে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাকি দইটুকু বসানোর জন্য বাকি একটা পাত্রের মধ্যে দুধটুকু দিয়ে দিলাম। আমার এক লিটার দুধ কিন্তু দেখতে পাচ্ছেন কতটুকু হয়েছে। আর এই দুধটা এখন আমি দই বসানোর জন্য যেটা ফলো করতে হবে সেটা হলো, আমি এখানে একটা পাতলা একটা কম্বল নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই একটা পাতলা কম্বল, আপনারা চাইলে ভারী কম্বলও নিতে পারেন, এটা আপনাদের চয়েস। আপনার তারপর কম্বলের মাঝ বরাবর ঠিক আমি দুধের পাত্রগুলোকে সুন্দর করে বসিয়ে দিব, যেন কোনোভাবে পড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর কম্বলটা চতুর্পাশ দিয়ে ভাঁজ করে সুন্দর করে আমি ঢেকে দিব এই দুধগুলোকে, যেন দুধের ভিতরে কোনোভাবে ঠান্ডা বাতাস বা কোনো রকম ভাবটা বেরিয়ে না আসে। মানে চেষ্টা করবেন দুধের যে গরমটা আছে সেটা যেন অনেকটা সময় থাকে, বা দুধের ভেতরটা যেন সবসময় গরম একটা ভাব থাকে সেটা যেন থাকে, সেরকমভাবে আপনাকে কম্বলটাকে ঢেকে দিতে হবে। আর এইভাবে ঢেকে দিয়ে আমি সারা রাত কিন্তু এই দুধটাকে এভাবে রেখে দিয়েছিলাম, একেবারে ওভারনাইট যেটা বলে সেটা আমি করেছি। তারপর এটাকে আমি পরের দিন সকাল নয়টা বা দশটার দিকে আমি এইটা মেলেছিলাম। ঠিক অতটা সময় কিন্তু আমি এভাবে ঢেকেই রেখেছি। আর এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আসলে কতটা আসলে পারফেক্টলি হয়েছে, আমিও কিন্তু এখনও দেখিনি। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কিন্তু আসলে টক দইটা জমে গেছে। এখন আপনারা অনেকে ভাবতে পারেন এটা হয়তো বা পারফেক্টলি হয়নি, দেখি অন্যটা হয়েছে কিনা। এখন আমি যেই দুধটা আগে থেকে নিয়েছিলাম সেটাও আমি খুলে দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি, দেখুন এটাও কিন্তু পারফেক্টলি একদম জমে গেছে। ঠিক এইভাবে করেই পারফেক্টটা আপনারা সুন্দরভাবে এটা একটা নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে এটা আপনারা পরিবেশন করতে পারেন বা আপনাদের প্রয়োজনীয় কাজে লাগাতে পারেন। তবে আমি এখন ফ্রিজে রাখছি না, ফ্রিজে না রেখে আপনাদেরকে কেটে দেখাচ্ছি আসলে এটা কতটা পারফেক্টলি হয়েছে। যথার্থ ফ্রিজে রাখলে এটা থেকে আর পানি ছাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। টক দই মানে কিন্তু আপনাকে পানি ছাড়বেই, সেটা কোনোভাবেই বলতে পারবে না যে টক দই আসলে পানি ছাড়ে না। আসলে টক দই কিন্তু প্রচুর পরিমাণ পানি ছাড়ে। এটা আমি ফ্রিজে রাখলে হয়তো বা ছাড়তো না, কিন্তু এখন কিন্তু দেখুন হালকা হালকা কিন্তু এটা পানি ছাড়তে অলরেডি শুরু করে দিবে।
তাই এটাকে আপনারা ফ্রিজে ঘন্টা দুয়েক রেখে তারপর আসলে আপনারা কাটবেন, তাহলে এর পানিটা কম ছাড়বে। আর এভাবেই কিন্তু দেখুন কতটা সুন্দর করে পারফেক্টলি আপনারা এই টক দইটা বানিয়ে নিতে পারেন ঘরে, যেটা আপনারা অনেক চড়া দামে দোকান থেকে কিনেন, তবু এটা স্বাস্থ্যসম্মত কিনা এটা আসলে জানেন না। তবে ঘরে কিন্তু অল্প খরচেই এই টক দইটা আপনারা তৈরি করে নিতে পারেন, খুবই অনেকটা পরিমাণ, এবং কি আপনাদের প্রয়োজনীয় যখন খুশি তখন ব্যবহার করতে পারেন। তবে আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে বা কতটুকু উপকৃত হয়েছেন সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ ইএফ কিচেন সবসময় চেষ্টা করবে আপনাদের জন্য এরকম সহজ সহজ এবং মজার রেসিপিগুলো দেওয়ার জন্য। তাই ইএফ কিচেনের পাশে থাকবেন আর পাশে থেকে ইএফ কিচেনকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।